সুপ্রিয় দর্শক, কখন কি আপনারা ভেবে দেখেছেন বাংলাদেশের 64টি জেলা থাকতে কেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য পাবনা জেলাকে বেছে নেওয়া হলো? হ্যাঁ দর্শক, চলুন আমি আপনাদেরকে বলছি কেন পাবনা জেলাকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য বেছে নেওয়া হলো। সাধারণত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটা সেন্সিটিভ বিষয় এবং এটি স্থাপনের জন্য অনেকগুলো বিষয়কে মাথায় রাখতে হয়। এদের মধ্যে রয়েছে ভূমিকম্প, বন্যা, পানির যোগান এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ। এছাড়া রয়েছে সেই অঞ্চলে বিদ্যুতের চাহিদা, অবকাঠামো, জনগণ, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি। ভূমিকম্প প্রবণতার ভিত্তিতে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা হয়। এগুলো হলো নিম্ন ভূমিকম্প প্রবণ অঞ্চল, মধ্যম ভূমিকম্প প্রবণ অঞ্চল এবং উচ্চ ভূমিকম্প প্রবণ অঞ্চল। এদিক বিবেচনায় পাবনা জেলা নিম্ন ভূমিকম্প প্রবণ অঞ্চলের অন্তর্ভুক্ত। তার প্রমাণ পাবনা অঞ্চলের ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, যেমন হার্ডিঞ্জ ব্রিজ, যার বয়স 100 বছরের বেশি, পাবনা জজ কোর্ট ভবন, যার বয়স 100 বছরেরও বেশি। এছাড়া রয়েছে সমাজ শাহী মসজিদ, যার বয়স 1000 বছরের বেশি। এগুলো এখনও টিকে আছে। তাহলে এটি প্রমাণ করে যে পাবনা জেলা নিম্ন ভূমিকম্প প্রবণ অঞ্চলের অন্তর্ভুক্ত। এছাড়া এই প্রকল্পটি এমনভাবে তৈরি করা হবে যা ভূমিকম্প মাত্রা 8 দশমিক হলেও এই প্রকল্পের কোনো ক্ষতি হবে না। বন্যা। ঐতিহাসিক তথ্য মতে পাবনা জেলার রূপপুর অঞ্চলে বন্যার পানির উচ্চতা খুব বেশি নয়। গত 100 বছরে এখানে পানির উচ্চতা কখনও 14.32-এর বেশি হয়নি। এটি প্রমাণ করা হয়, এটি রেকর্ড করা হয় 1998 সালে। এদিক থেকে এই প্রকল্পটি অধিকতর সুরক্ষিত। এছাড়া এই প্রকল্পটি নির্মাণ করা হয়েছে এমন উচ্চতায় যেখানে 19 মিটার পানির উচ্চতা হলেও কোনো ক্ষতি হবে না প্রকল্পটিতে। পানি। যেহেতু এটি একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এবং এখানে সার্বক্ষণিক পানির প্রয়োজন হয় কুলিং সিস্টেমের জন্য। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার জন্য যে পরিমাণ পানির প্রয়োজন হয় তা সারা বছর পদ্মা নদী থেকে উত্তোলন করলে কোনো সমস্যা হবে না। এমনকি শুষ্ক মৌসুমে পদ্মার পানির প্রবাহ থাকে 266 কিউবিক মিটার পার সেকেন্ড। আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুলিংয়ের জন্য প্রয়োজন মাত্র 2.6 কিউবিক মিটার পার সেকেন্ড, যা পদ্মা নদীর শুষ্ক মৌসুমে পানি প্রবাহের শতকরা এক ভাগের মতো। অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পটি এমনভাবে নকশা করা হয়েছে যেন ঘূর্ণিঝড়, বন্যা, টর্নেডো, বিমান দুর্ঘটনা, অগ্নিকাণ্ড প্রভৃতি কারণে এতে কোনো ক্ষতির সম্মুখীন না হয়। পাবনার ভাই বোন থাকলে কমেন্ট করবেন। আল্লাহর রহমতে আপনাদের পাবনা বাংলাদেশের সুন্দরতম স্থানে অবস্থিত, যার কারণে আপনারা সুন্দরভাবে বসবাস করছেন। এখানে যে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ আপনাদের স্পর্শ করতে পারে না। বিদ্যুতের চাহিদা। সাধারণত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওই সব এলাকায় স্থাপন করা হয় যার আশেপাশে বিদ্যুৎ কেন্দ্র নেই এবং ওই এলাকায় প্রচুর বিদ্যুতের চাহিদা রয়েছে এবং এইসব এলাকা যেখানে ভবিষ্যতে প্রচুর কলকারখানা হবে, পরিবহন ব্যবস্থা শক্তিশালী হবে, শক্তির প্রয়োজন হবে, এমন সব এলাকাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। কর্মী। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকায় প্রচুর কর্মীর প্রয়োজন হয়। সে কথা বিবেচনা করে এমন এলাকায় বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয় যেখানে কর্মী অ্যাভেলেবল থাকবে। উপরে সব কিছু বিবেচনা করে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করার পর বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের রূপপুর নামক গ্রামকে বেছে নেওয়া।